রাধে রাধে দর্শক বন্ধু, Unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল সাতাশে সেপ্টেম্বর এই চার রাশির আকস্মিক বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে আজকের ভিডিওতেই আলোচনা করব এবং যারা নতুন রয়েছেন তারা অবশ্যই Unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন কিংবা হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. আগামীকাল অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর দিনটিতে ষষ্ঠী তিথি রয়েছে, অর্থাৎ দুর্গা ষষ্ঠী, দুর্গা পঞ্চমী এবং দুর্গা ষষ্ঠী দুইটি তিথি একই সাথে কিন্তু আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। সময়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। পঞ্চমী তিথি থাকছে দুপুরবেলা বেলা বারোটা দুই মিনিট পর্যন্ত, তিন মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকছে এবং তারপর থেকে ষষ্ঠী তিথি শুরু হচ্ছে। এবং আগামীকাল যেহেতু সাতাশে সেপ্টেম্বর রয়েছে, দেবী দুর্গার মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার পঞ্চমী এবং ষষ্ঠী উভয় তিথি কিন্তু আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। আপনাদের ক্ষেত্রে যে নক্ষত্র রয়েছে সেই নক্ষত্রটি হচ্ছে অনুরাধা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে যে যোগগুলি রয়েছে সেটি হচ্ছে প্রীতি যোগ এবং আয়ুষ্মান যোগ, দুইটি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। আপনাদের আকস্মিক প্রাপ্তির যে শুভ সময়গুলি রয়েছে সেটি জানাবো এবং আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে অর্থাৎ খারাপ সময়, সেই সময়টিও বিস্তারিতভাবে আলোচনা করব। তা যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে থাকে এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে চান কিংবা বাস্তুদোষ নিয়ে আলোচনা করতে চান, কোনো সমস্যা রয়েছে প্রতিকার প্রতিবিধান করতে চান, বশীকরণ করেছে আপনার উপর কেউ কিংবা আপনার গৃহের উপর কেউ কালো জাদু করেছে তার প্রতিকার করতে চান, কালসর্পদোষের প্রতিকার করতে চান, গ্রহ দোষের প্রতিকার করতে চান, মাঙ্গলিক দোষের প্রতিকার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি দেওয়া রয়েছে, এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামীকাল শনিবার দিনটিতে দেবী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার পঞ্চমী এবং ষষ্ঠী দুই তিথি একই সাথে পড়ায় এই যে রাশিগুলির আমি কথা জানাবো সেই রাশিগুলির প্রত্যেকের ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আগামীকাল যে রাহুকাল সময়টি শুরু হচ্ছে তা থাকছে সকালবেলা নটা বারো মিনিট থেকে শুরু করে সকাল নটা বারো মিনিট থেকে শুরু করে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। সময়টি লক্ষ্য রাখুন, সকালবেলা নটা বারো মিনিট থেকে শুরু করে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল থাকছে। এই সময়ে কোনো শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা, যেটা আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আলোচনা করি, সেই কথাগুলোই জানাবো। আপনারা অবশ্যই লক্ষ্য রাখুন, সতর্ক থাকুন, কারণ সময়টা খুবই খারাপ, খুবই মানে আমাদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেওয়ার জন্য কিন্তু এই সময়টা কিন্তু রয়েছে। রাহু গ্রহ আমাদেরকে সব কিছু দেয়। রাহু যদি ভালো থাকে আপনার জন্মছকে, আর রাহু যদি খারাপ থাকে আপনার জন্মছকে, আপনার প্রাপ্তি ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে, ঘটবে না, একটুর জন্য মিস হয়ে যাবে। তাই সেই সমস্যা যাতে আপনাকে না পড়তে হয়, তার জন্য কিন্তু আপনার জন্মছক কিংবা হস্তরেখাটি একটিবার হলেও বিচার বিশ্লেষণ কিন্তু করতে হবে। তা আগামীকাল দিনটিতে যে যোগগুলি রয়েছে সেটি জেনে নেওয়া যায়। শুভ সময়গুলি, নাম্বার ওয়ান, যে ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে তা থাকছে চারটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে ভোরবেলা চারটা ছত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত থাকছে, তা শুরু হচ্ছে সকালবেলা এগারোটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত থাকছে বিজয় মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুরবেলা দুটো বারো মিনিট থেকে শুরু করে তিনটা পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধ্যে ছটা বারো মিনিট থেকে শুরু করে সাতটা বিয়াল্লিশ চব্বিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা মুহূর্ত এবং গোধূলি মুহূর্ত দুটোই একই সঙ্গে কিন্তু রয়েছে। অমৃতকাল শুরু হচ্ছে দুপুরবেলা একটা চব্বিশ মিনিট থেকে শুরু করে তিনটে চোদ্দো মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা এগারোটা আটচল্লিশ মিনিট থেকে শুরু বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত। রবি যোগ থাকছে আগামীকাল দিনটিকে দুটো সময় রয়েছে, একটি হচ্ছে সকালবেলা ছটা বারো মিনিট থেকে শুরু করে সাতটা পনেরো মিনিট পর্যন্ত এবং আরেকটি যে সময়টি রয়েছে সেটি হচ্ছে রাত্রিবেলা একটা আট মিনিট থেকে শুরু করে সকাল ছটা বারো মিনিট পর্যন্ত। এই সময়টিতে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা রাত্রে ইনভেস্টমেন্ট করছেন, ভাবছেন যে করব বা আপনারা করেন প্রতিনিয়ত, তাদের জন্য কিন্তু সময়টা কিন্তু একদম পারফেক্ট রয়েছে। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময় এবং লাকি নাম্বার। নাম্বার ওয়ান, যে রাশির কথা জানাবো আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে শুভ সময়টি থাকছে তা শুরু হচ্ছে দুপুরবেলা বেলা বারোটা চব্বিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা চব্বিশ মিনিট থেকে শুরু করে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনাদের লাকি নাম্বার চার এবং নয় আপনাদের ক্ষেত্রে লাকি। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে মকর রাশি। শুভ সময় থাকছে আপনাদের বিকেল চারটা তিন মিনিট থেকে শুরু করে বিকেল চারটা তিন মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত সময়টা খুবই শুভ আপনাদের জন্য। আপনাদের শুভ সংখ্যা দুই এবং পাঁচ।
কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের যে শুভ সময়টি থাকছে তা শুরু হচ্ছে সকালবেলা সকাল সাতটা ছেচল্লিশ মিনিট থেকে শুরু করে নটা তিন মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল দিনটি আপনাদের আকস্মিক প্রাপ্তির জন্য একদম পারফেক্ট রয়েছে। কন্যা রাশি, আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে চার এবং আপনাদের জন্য সাত খুবই লাকি। সিংহ রাশি, আপনাদের যে শুভ সময়টি থাকছে তার শুরু হচ্ছে বিকেলবেলা তিনটা নয় মিনিট থেকে শুরু করে তিনটা নয় মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে এক এবং পাঁচ আপনাদের ক্ষেত্রে লাকি। তারপরের রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির শুভ সময় থাকছে দুপুরবেলা তিন দুটো কুড়ি মিনিট থেকে শুরু করে দুপুর দুটো কুড়ি মিনিট থেকে তিনটা পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে শুভ। আপনাদের যে লাকি নাম্বার রয়েছে সেটি হচ্ছে ছয় এবং দুই আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। আগামীকাল দিনটিতে এই যে রাশিগুলির আমি কথা জানালাম সে রাশিগুলির প্রত্যেকেরই আকস্মিক অর্থপ্রাপ্তি অর্থাৎ বাম্পার লটারির প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আপনার ক্ষেত্রে যদি না ঘটে, না মেলে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনার ব্যক্তিগত ন্যাকাল চার্ট কিন্তু একান্তই বিচার বিশ্লেষণ করা দরকার হচ্ছে। কারণ দেবী দুর্গার, মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার এই পঞ্চমী এবং ষষ্ঠী তিথিতে মায়ের বিশেষ আশীর্বাদ কিন্তু এই রাশিগুলির ওপর থাকতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।